তো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তাই তোমাদের মাঝে অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। তো গাইস, ভিডিও শুরু হওয়ার আগে বলতাছি, আজকের ভিডিওতে একটা উইকলি গিভওয়ে হবে। তাই তোমরা যদি একটা উইকলি গিভওয়ে পেতে চাও তাহলে তোমরা এক হাজার লাইক কমপ্লিট করে দিতে হবে। যদি এক হাজার লাইক কমপ্লিট করে দিতে পারো, যে কোনো একজনকে একটা উইকলি গিভওয়ে দেব। তো গাইস, আজকের ভিডিও টপিকটা তো বলাই হলো না। আজকের ভিডিও টপিকটা হচ্ছে স্টোরি যতগুলা গান আছে সব গান কিনে নেওয়া হবে আজকের ভিডিওতে। তো গাইস, আমরা এখন এই প্রথমে ইএমপিটা আগে নিয়ে নেব, নিয়ে নিয়ে প্রথমে গ্রুপ করে দেব। তারপর তিন দিন পেয়ে গেলাম গাইস, এটা একটা কথা। তারপর আবার নিয়ে নেওয়ার পরে ইকুপ করব না, এখন সবগুলো একসাথে করলে মনে হয় ভালো হবে। তো গাইস, প্রথমে দেখলাম এই এমপি ফোরটিটা, এমপি ফোরটির নামটা আমি সঠিক জানি না, যদি জানো তাহলে তোমরা কমেন্ট বক্সে বলবা। আমি এই এমপি ফোরটি বক্সটা কিনে নিলাম, নেওয়ার পর আরেকটাও নিয়ে নিলাম এমপি ফোরটি। তারপর দেখি আর কিছু আছে নাকি, তারপর দেখি ভাই আরেকটা এমপি ফোরটি, এটাও নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে দেখো গাইস, তারপরে তো গাইস বেশি কথা বলবো না, তাড়াতাড়ি একটা এমপি ফোরটি তো আমার লাগবেই। তো দেখি এমপি ফোরটিটা দেয় না। ও ভাই, যে জিনিস দিল ভাই, তারপরে দেখি আর একটা দেয় নাকি, মনে হয় না দিবে। ও ভাই, তিন দিনে দিয়ে দিছে ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ গারেনাকে ভাই, কি করলো ভাই। ইকুপ করি দেখি কেমন হয়েছে আমার এমপি ফোরটিটা। গাইস, আপনারাও বলবেন যদি ভালো লাগে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি চ্যানেলে নতুন হন একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ গাইস।